আপনি যখন ড্রোন কিংবা ইলেকট্রিক গাড়ির কথা ভাবেন, তখন কি কখনো কল্পনা করেছেন একদিন হয়তো আপনি নিজেই আকাশে ওড়ার জন্য কোনো পাইলট, বিমান কিংবা রানওয়ের উপর নির্ভর করবেন না? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে চীনের Monosphere উড়ার সংজ্ঞাই বদলে দিচ্ছে, কিভাবে অন্যান্য দেশগুলোও এক ব্যক্তির উড়ন্ত যান তৈরিতে পাল্লা দিচ্ছে এবং কেন আগামী দশকে এই প্রযুক্তি আমাদের জীবনের অংশ হয়ে উঠতে পারে। তাই বলছি ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটা শুধুই প্রযুক্তি নিয়ে নয়, এটা এক স্বপ্নকে বাস্তব করার গল্প। মানুষ হাজার বছর ধরে পাখির মতো উঠতে চেয়েছে। লিওনার্দো দা ভিঞ্চির হাতে আঁকা প্রোটোটাইপ থেকে শুরু করে রাইট ব্রাদার্স পর্যন্ত উড়ার স্বপ্ন ছিল আমাদের রক্তে। কিন্তু আপনি যদি ভাবেন এই স্বপ্ন এখনো শুধুই প্লেন বা হেলিকপ্টারেই সীমাবদ্ধ, তাহলে আপনি মিস করছেন ভবিষ্যতের নতুন দিগন্ত। চলুন একবার চোখ রাখি এরিক কুয়ের মতো কিছু মানুষের উপর, যারা উইং স্যুট পরে পাখির মতো 200 কিলোমিটার ঘন্টা গতিতে আকাশে ওড়ে। তারা হিমালয় কিংবা টাওয়ার ব্রিজের মাঝখান দিয়ে উড়ে গেছে অবিশ্বাস্য দক্ষতা আর সাহসের সাথে। কিন্তু এই অভিজ্ঞতা এখন শুধু অ্যাডভেঞ্চারিস্টদের জন্য নয়, এখন প্রযুক্তি নিয়ে এসেছে এমন কিছু যা আমাদের সবার জন্য উড়ার দরজা খুলে দিচ্ছে। এবং সেই বিপ্লবের কেন্দ্রবিন্দুতে আছে চীনের Monosphere. এটি দেখতে একটি চকচকে গোলাকার যান, কিন্তু এর কাজ সম্পূর্ণ অসাধারণ। না কোনো ডানা, না প্রপেলার দৃশ্যমান। এটা মাটি থেকে ধীরে ধীরে উঠে বাতাসে ভেসে থাকে, যেন এক গোলাকার বেলুন, কিন্তু পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। এটির জন্য কোনো রানওয়ে দরকার নেই, উঠোন থেকে উঠতে পারে। এটি শব্দহীন, পরিবেশ বান্ধব এবং এমনভাবে ভারসাম্য রক্ষা করে যা অনেক এয়ারক্রাফটও পারে না। বিশ্বের প্রকৌশলীরা এখনও অবাক, Monosphere কিভাবে বায়ুচাপ আর স্ট্যাবিলিটি এত নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করে। এটা ভবিষ্যতের বিজ্ঞান না বাস্তব, এই প্রশ্ন উঠছেই। Monosphere একা নয়, সুইডেনের JetsenONE, আমেরিকার ব্ল্যাকফ্লাই ও লিও সোলো, এমনকি বাস্তবের উড়ন্ত গাড়ি Terrafugia ট্রানজিশন, সব কিছু মিলিয়ে বোঝা যায় পৃথিবী এমন এক আকাশ যুগে প্রবেশ করছে। LeoFlight ইতিমধ্যেই এমন যান বানাচ্ছে যা 300 কিলোমিটার ঘন্টা গতিতে উড়বে দুইজন যাত্রী নিয়ে। এগুলো এমনভাবে ডিজাইন করা যায় ভবিষ্যতে এগুলো গ্যারেজে রাখা যাবে, চার্জ দেওয়া যাবে, এমনকি ভিডিও গেমের মতো জয়স্টিক দিয়ে চালানো যাবে। তবে প্রশ্ন থেকে যায়, এই প্রযুক্তি কি শুধু অ্যাডভেঞ্চার নাকি ভবিষ্যতের পরিবহনের নতুন সংজ্ঞা? আমরা যতই যানজটে আটকে থাকি, ততই মনোস্পিয়ারের মতো যানগুলো ভবিষ্যতের সমাধান হয়ে উঠছে। আমাদের মতে এটা কেবল প্রযুক্তি নয়, বরং এক দৃষ্টিভঙ্গি, যেখানে মানুষ আর শুধু মাটির প্রাণী নয়, আকাশও এখন তার চলার পথ।
এখন আমরা জানতে চাই, আপনি কি ভাবছেন, Monosphere, LeoFlight নাকি Terrafugia? আপনি প্রথমে কোনটি চালাতে চান? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন আর এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত আনবো এমন ভিডিও যা প্রযুক্তির সীমানা পেরিয়ে আপনাকে ভবিষ্যতের এক ধাপে কাছে নিয়ে আসবে।